প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে মোট কতটি পদ সংখ্যা রয়েছে, শিক্ষাগত যোগ্যতা, কবে থেকে আবেদন শুরু, আবেদন শেষ তারিখ এবং বেতন স্কেল ইত্যাদি বিষয় সংক্রান্ত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে বলে নিতে হচ্ছে, ভিডিও পজ দাও, পজ দেওয়ার পর
যারা এখন পর্যন্ত আমাদের BD Circular News চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখানে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখুন, যাতে পরবর্তী সবার আগে এরকম সার্কুলার রিলেটেড ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি আর আবেদনের শেষ তারিখ 9 জানুয়ারি 2000। এখানে দেখতে পাচ্ছেন মোট 8টা ক্যাটাগরি রয়েছে। তো 8টা ক্যাটাগরির মোট 188টি পদ রয়েছে। তো প্রথম ক্যাটাগরি যেটা কম্পিউটার অপারেটর, এটা গ্রেড হচ্ছে 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590। তো এখানে আবেদন করার জন্য আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি প্রয়োজন হবে এবং কম্পিউটার প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজি 30 শব্দ গতি সম্পূর্ণ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এবং দ্বিতীয় যে ক্যাটাগরি সেটা হচ্ছে ক্যাশিয়ার, এখানে পদ সংখ্যা 2টি, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি। 3 নম্বর পদ রয়েছে ওয়্যারলেস অপারেটর, এখানে মোট পদ সংখ্যা রয়েছে 100 শুধু 19টি এবং সরকার অনুমোদিত হতে প্রশিক্ষণ সার্টিফিকেট বা স্বীকৃত বোর্ডের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আপনি এখানে আবেদন করতে পারবেন। 4 নম্বর ক্যাটাগরিতে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে মোট পদ সংখ্যা রয়েছে 118টি। তো এখানে আপনি শুধুমাত্র এসএসসি সার্টিফিকেট জন্য, এখানে যদি আপনার শুধুমাত্র এসএসসি সার্টিফিকেট থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। সার্ভেয়ার, এখানে 2টি পদ সংখ্যা রয়েছে, এখানে শুধুমাত্র এসএসসি সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন। আর 7 নম্বর যে ক্যাটাগরি রয়েছে অফিস সহায়ক, এখানে মোট পদ সংখ্যা রয়েছে 17টি, যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর 8 নম্বর ক্যাটাগরিতে রয়েছে অর্থাৎ নিরাপত্তা প্রহরী, এখানে 20তম গ্রেড, পদ সংখ্যা রয়েছে 18টি এবং শুধুমাত্র অষ্টম বা এসএসসি পাশে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো আবেদনের যে শর্তাবলী সেগুলো এখানে আরোপ করা রয়েছে এবং এখানে আবেদন করতে হবে অনলাইন প্রসেস যেগুলো দেওয়া রয়েছে ওয়েবসাইট, প্রার্থীগণ সকল জেলা থেকে প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই ওয়েবসাইটের লিঙ্ক থেকে। আর আবেদনের ক্ষেত্রে প্রথমত আপনার রঙিন ছবি 300 পিক্সেল দৈর্ঘ্য এবং 300 পিক্সেল প্রস্থের, আর সিগনেচার অর্থাৎ সিগনেচারের মেজারমেন্ট সেটা হচ্ছে 300 পিক্সেল দৈর্ঘ্য এবং প্রস্থ হবে 80 পিক্সেল। স্ক্যান করে আপনার নির্দিষ্ট স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ হচ্ছে 100 কেবি এবং সিগনেচারের সাইজ হচ্ছে 60 কেবি হতে হবে। তো সমস্ত ইনফরমেশনগুলো ভালোভাবে বুঝে পড়ে তারপরে আপনি যে ক্যাটাগরিতে আপনার শিক্ষাগত যোগ্যতা মিলবে সেই